আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে আমরা অনুশীলনী চার দশমিক দুইয়ের, এটাকে অনুশীলনী চার দশমিক দুইয়ের বললে ভুল হবে, টোটাল অনুশীলনী চারের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা এতটাই ইম্পর্ট্যান্ট যে আমরা এই অঙ্কটা যদি জানি তাহলে অনুশীলনী চার থেকে সৃজনশীল আসলে সৃজনশীল দেওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। অর্থাৎ অনুশীলনী চার থেকে এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি এবং অনেকবার এই প্রশ্নটা এসেছে। এমনকি এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমাধান করা আছে। তো আমি তোমাদেরকে একবারে সহজভাবে এটা বোঝানোর চেষ্টা করব। আমার মনে হয় না এভাবে বোঝার পর কারো অন্তত এই প্রশ্নটা নিয়ে কোনো সমস্যা থাকবে। একবারে সহজভাবে বিভিন্ন জায়গা থেকে অ্যানালাইসিস করে একবারে সহজভাবে এটা বোঝানোর চেষ্টা করেছি। তো এখন শুরু করি। প্রথমত প্রশ্নে দেয়া আছে x equal to y equal three z equal five হলে দেখাও যে log square root of y cube plus y log x minus y by x log x into z by log x y minus log z equal log y base root y cube. তো এইটা আমরা প্রমাণ করব। তা আমরা যে কোনো অঙ্ক প্রমাণ করতে গেলে প্রথমত যে মানগুলা দেয়া আছে এগুলা থেকে কিন্তু শুরু করি। তো যথারীতি দেয়া আছে x equal to y equal three এবং জেড ইকুয়াল ফাইভ, এইগুলা দিয়ে আমরা অঙ্কটা শুরু করব। তারপর বাম পক্ষ, যেহেতু প্রমাণ করার কথা বলা হয়েছে সেহেতু আমরা বাম পক্ষ এখানে নির্বাচন করব। তো বাম পক্ষ আমরা জানি এই অংশটা। তো বাম পক্ষ লিখার পর আমরা কিন্তু এখানে মান বসিয়ে দিলাম, বাম পক্ষে আমরা মান বসিয়ে দিলাম। তো আমরা মান কীরকমভাবে বসালাম, এখানে ওয়াই এর মান থ্রি বসালাম, এখানে ওয়াই এর মান থ্রি, এক্স এর মান টু, আবার ওয়াই বাই এক্স মানে three by two, x into z মানে two into five, x into y মানে টু ইন্টু থ্রি, আর লগ জেড মানে লগ ফাইভ। তো আমরা জাস্ট এক্স ওয়াই জেড এই তিনটা অক্ষরের মধ্যে, তিনটা চলকের মধ্যে আমরা জাস্ট ওই চলকের সমতুল্য যে মানগুলো আছে এই মানগুলাকে বসিয়েছি। তো আমার যে কোনো অঙ্কের মধ্যে যদি মান দেওয়া থাকে তাহলে আমার প্রথমেই কিন্তু মানগুলাকে বসিয়ে নিতে হয়। আমি মানগুলাকে বসালাম। বসানোর পর এই অঙ্কটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমাধান দেওয়া আছে, তো আমি সিম্পলভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এখন লগ থ্রি, এখানে সূচকের সূত্র অ্যাপ্লাই হয়েছে স্কোয়ার অফ রুট থ্রি। তো আমরা জানি এটা হয়ে যায় লব আর এটা হয়ে যায় এই রুটের জন্য হয়ে যাবে হর টু।
তারপর এটা যেভাবে আছে এভাবে রাখলাম, আর এখানে থ্রি বাই টু, এখানে টু আর ফাইভ গুণ করে দিলাম, এখানে থ্রি আর টু গুণ করে দিলাম, এখানে ফাইভ ঠিক আছে। এখানে জাস্ট আমরা রুটের কাজ করেছি, এইটার কাজ করেছি এবং এইটার কাজ করেছি। টোটাল এই তিনটা জায়গায় কিন্তু আমি একটা, দুইটা, তিনটা, এই তিনটা জায়গায় সিম্পল কাজ করেছি। এখন একটু বিষয় লক্ষ্য করো, এখানে এখানে দেওয়া আছে log six minus log five. তো লগের ভিত্তি যখন সমান থাকবে, এখানে কোনো ভিত্তি নেই, তার মানে এরা দুইজন সমান। লগের ভিত্তি যখন সমান থাকবে তখন বিয়োগের সময় এদেরকে ভাগ করতে পারি আমরা। লগের হিসাবটা কি? লগের ক্ষেত্রে ভিত্তি সমান থাকলে একটা লগ লিখে ভাগ করতে হয় মানগুলাকে, আমরা জানি বিয়োগ থাকলে ভাগ করতে হয়। আর এইখানে থ্রি বাই টু যেহেতু পাওয়ার আছে, এটাকে আমরা সামনে নিয়ে আসলাম। আমি বলেছিলাম যদি কখনো কোনো কিছু এই জায়গায় পাওয়ার আকারে থাকে তাহলে এটাকে সামনে নিয়ে আসতে হয়। তারপর এখানে এটা আছে, এখানে এটা আছে, শুধুমাত্র এই জায়গার কাজ করলাম, এটা উপরের পাওয়ার, এটাকে সামনে নিয়ে আসলাম। যারা লগারিদমের ক্লাসগুলো করেছো তাদের এটা এতটাও জটিল লাগার কথা না। তো এটাকে আমরা সামনে নিয়ে আসলাম, আর এখানেও লগের সূত্র প্রয়োগ করলাম। লগ কমন নেওয়ার পর বিয়োগ থাকলে ভাগ হয়ে যায়, আমরা জানি। তো এইভাবে আমরা এইখান থেকে এই প্রসেসটা কমপ্লিট করলাম। এর মধ্যেও কোনো স্টেপে যদি সমস্যা হয় ওইটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমরা পরবর্তী স্টেপে যাব। এখানে লক্ষ্য করো একটা বিষয়, থ্রি বাই টু কিন্তু এখানে প্রায় আমরা কমন হিসেবে দেখতে পাচ্ছি, তাই আমরা থ্রি বাই টু কমন নিয়ে নিলাম। থ্রি বাই টু কমন আকারে দেখা যাচ্ছে বিধায় আমরা থ্রি বাই টুটা কমন নিলাম। তো এখান থেকে থ্রি বাই টু কমন নিলে থাকছে লগ থ্রি প্লাস, এখানে ছিল থ্রি, এখানে থ্রি ছিল, আমরা কমন নিয়েছি থ্রি বাই টু। তো একটা বিষয়, কমন নেওয়া মানে মনে রাখতে হবে ভাগ করা। এখানে যদি থ্রি বাই টু থাকতো তাহলে আমরা থ্রি বাই টু কমন বাদ দিয়ে জাস্ট লগ টু লিখতাম। এখন এখানে আছে থ্রি, অর্থাৎ আমি যেই জিনিসটা কমন নিয়েছি এটা কিন্তু এখানে উপস্থিত নেই। যদি আমরা যে জিনিসটা কমন নিয়েছি এটা উপস্থিত না থাকে তাহলে আমাদের এভাবে ভাগ করে দিতে হবে। কমন মানেই ভাগ, মনে রাখতে হবে। আমরা যে জিনিসটা থেকে কমন নিয়েছি যদি ওই জিনিসটা না থাকে উপস্থিত, এই ক্ষেত্রে আমরা ওই সংখ্যাটাকে কিন্তু যেটা কমন নিয়েছি এটা দিয়ে ভাগ করব। তো এটা নর্মাল ভাগের প্রসেস। ভাগকে আমরা জানি গুণ দিয়ে উল্টিয়ে দিতে হয়। তো এই ক্ষেত্রে থ্রি চলে গেল নিচে এবং টু চলে গেল উপরে। থ্রি আর থ্রি কর্তন করা যায়, থাকছে টু। তাহলে আমার এইখানে আমি সামনে টু লিখতে পারি, minus three by two common নেওয়ার পর লগ টেন। তাহলে আমি থ্রি বাই টু কমন নেওয়ার প্রসেসটা একদম সিম্পল, শুধুমাত্র এই জায়গায় একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম হয়েছে এই জায়গায়? কারণ আমরা জানি যে কমনের সংখ্যা না থাকলে কমন যেটা নিয়েছি ওইটা যদি না থাকে তাহলে যে সংখ্যা থেকে কমন নিয়েছি ওইটাকে কমনের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো আমি থ্রি বাই টু কমন নিয়েছি, এখানে থ্রি বাই টু উপস্থিত নেই, তাই আমি থ্রি বাই টু দ্বারা এটাকে ভাগ করে দিয়েছি। কমন মানেই ভাগ, কমন করা মানেই বা কমন নেওয়া মানেই ভাগ করা। এখন একটা জিনিস লক্ষ্য করো, এই জায়গায় কিন্তু সামনে টু আছে, তো কোনো জায়গায় কিন্তু সামনে কিছু নেই, শুধু এই জায়গায় সামনে টু আছে। তো আমরা জানি লগের সামনে কিছু থাকলে এটাকে কিন্তু পাওয়ার দেওয়া যায়। তো আমি টু এখানে সামনে আছে, এটাকে আমি পাওয়ার দিয়ে দিব, অর্থাৎ লগ টু স্কোয়ার হয়ে যাবে। এটা লগের বেসিক অংশের মধ্যেই আলোচনা হয়েছে, এটা যারা আগের ক্লাসগুলো দেখেছো বা লগ যারা পারো মোটামুটিভাবে এই সূত্রটা জানার কথা। তো এই ক্ষেত্রে এই টুটা কিন্তু পাওয়ার হয়ে যাবে। কেন পাওয়ার হয়ে যাবে? কারণ এটা সামনে আছে। আর নিচে আমি কিন্তু সিক্স ভাগ ফাইভ এইটার রেজাল্ট বের করলাম ওয়ান পয়েন্ট টু। তো আমি এইটাকে ভাগ করে এটার পয়েন্ট বের করলাম ওয়ান পয়েন্ট টু। তো আমি এখানে পরের লাইনে জাস্ট এই কাজটা করেছি, টুকে এইটার উপরে পাওয়ার আকারে রেখেছি, আর বাকি সব কিন্তু ঠিক থাকবে। তো এই পর্যন্তও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই এই অংশটাও আমাকে কমেন্টে জানাবে। এখন একটু লক্ষ্য করো, লগ লগ লগ, লগের কিন্তু কোনো ভিত্তি এখানে মজুদ নেই, লগের কোনো ভিত্তি নেই। আবার লগের সাথে কিছু সংখ্যা আছে এবং চিহ্ন আছে প্লাস মাইনাস। তো আমরা জানি লগের ক্ষেত্রে ভিত্তি যখন একরকম থাকবে তখন যোগের পরিবর্তে গুণ ব্যবহার করতে হবে এবং বিয়োগের পরিবর্তে ভাগ ব্যবহার করতে হবে। আমি আবারও কথাটা রিপিট করছি, লগের সূত্র অনুসারে লগের ভিত্তি যখন সমান থাকবে তখন লগের সাথে সংখ্যাগুলা যোগ চিহ্ন থাকলে গুণ হবে, বিয়োগ চিহ্ন থাকলে ভাগ হবে। আমি কিন্তু এই প্রসেসটা এখানে অ্যাপ্লাই করেছি। তারপর এখানে কিন্তু টু স্কোয়ার আমি সরাসরি ফোর দিয়ে দিয়েছি। তারপর আমি এই কাজটা যখন করব তখন এটার মান আসবে ওয়ান পয়েন্ট টু। প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ। আর ক্যালকুলেটরে আমরা একবার এই কাজটা করে ফেলতে পারি, three into four divided by ten, আমার আনসার বের হয়ে যাবে ওয়ান পয়েন্ট টু। তো এখানে ওয়ান পয়েন্ট টু, এখানে ওয়ান পয়েন্ট টু, আমরা one point two one point two কেটে ফেলতে পারি। তো থাকছে কত? Three by two. দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অনেক জায়গায় অনেকভাবে সমাধান দেওয়া আছে। ইভেন আমাদের যে পাঠ্য বই আছে, পাঠ্য বইয়ের উদাহরণের মধ্যেও কিন্তু এই প্রশ্নটা খুব জটিলভাবে দেয়া আছে। তো উদাহরণ দশটা কিন্তু তোমরা হোমওয়ার্ক হিসেবে করে নিবে। এটা যদি বুঝে থাকো তাহলে ওইটা তোমাদের কাছে একদম ইজি হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা করি তাহলে লগের এই অঙ্কগুলো আমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। আমাদের এই প্রশ্নটা অনেকে আছে যে একই লাইন বারবার তুলতে হয়, এই কারণে আমরা এটার আগ্রহ হারিয়ে ফেলি, এই অঙ্কটা করতে আমরা আগ্রহ হারিয়ে ফেলি। তো এরকম কোনো কিছুই হবে না, আমি কিন্তু একবারে সিম্পল ট্রিক্স দেখিয়ে দিয়েছি এবং আমার বিশ্বাস যে এই নিয়মটা অনেকেই আছে আজকে প্রথমবার দেখছে। তো যারা আগে থেকে এই নিয়মটা পারো তাদের জন্য অন্তত আজকের ক্লাসটা থেকে অনেক জায়গায় ভুল থাকলে বা অনেক জায়গায় গ্যাপ থাকলে এটাও বের হয়ে গেল। আর যারা নতুন দেখছো তাদের জন্য তো এটা পুরোই তোমাদের জন্য মনে করো যে একটা আশ্চর্যজনীয় একটা বিষয় যে তোমরা খুব কম সময়ের ভিতরে, খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে কিন্তু এই অঙ্কটা সমাধান করতে পারছো কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখো এখানে কিন্তু আমি বেশি কোনো কিছুই অ্যাপ্লাই করিনি, জাস্ট লগের সিম্পল সূত্রগুলো অ্যাপ্লাই করেছি, এর বেশি কোনো কিছুই না। আর এখানে না বোঝার মতো কোনো কিছু নাই, বইয়ের সমাধানের থেকে এইখানের সমাধান কিন্তু আমি অনেক সহজ করে দিয়েছি। তারপরেও কারো কোনো জায়গায় সমস্যা থাকলে অবশ্যই জানাবে। তারপর আমরা ডান পক্ষের দিকে একটু লক্ষ্য করি। তো ডান পক্ষে আছে এরকম, এখানে আমি যদি মান রিপ্লেস করি তাহলে এখানে থ্রি, এখানে থ্রি, এখানে সূচকের কাজ আমরা করব। সূচকের কাজ করার পর এই অংশটা সম্পূর্ণ আমরা একের যে ক্যাটাগরির অঙ্কগুলো করেছি এইটার মতো। তো আমরা সূচকের নিয়ম অ্যাপ্লাই করে এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসলাম, এটা এটা মিলে গেল, এটার মান হয়ে গেল ওয়ান, থ্রি বাই টু এর সাথে ওয়ান গুণ করলে হয় থ্রি বাই টু, যেটা আমার যেটা আমার বাম পক্ষের সমান। তো আমরা চাইলে এই অঙ্কটাকে এইভাবে খুব সহজেই সমাধান করতে পারি। তারপরেও আমার বোঝানোর মধ্যে কিন্তু ত্রুটি অবশ্যই আছে, আমরা কোনো মানুষই ত্রুটির ঊর্ধ্বে না। আমার যেই জায়গাগুলোতে ত্রুটি আছে বা যেই জায়গাগুলোতে আমার আরও ইমপ্রুভ করা দরকার, এই জায়গাগুলো অবশ্যই তোমরা ধরিয়ে দিবে এবং আমি চেষ্টা করব আমার ওই জায়গাটাতে যতটুকু পারা যায়, আল্লাহ আমাকে যতটুকু সহায়তা করে এতটুকু ইমপ্রুভ করার। তো আজকে ক্লাসটা আমরা আপাতত এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো একটা টপিক নিয়ে অন্য কোনো একটা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।